আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বাইরে বৃষ্টি পড়তেছে, আমার আম্মু ভাবছে যে একটু ভুনা খিচুড়ি রান্না করুক, তার জন্য এই যে দেখুন আমার আম্মু বানিয়ে ফেললো ভুনা খিচুড়ি। এখানে দেখুন, এখানে মুরগির মাংস, ইঁদুর শুটকির ভর্তা, সাথে তো লেবু। এই যে দেখুন আমার আম্মু এখন ভাত খেতে বসে গেল। আমার ভাত খাওয়া শেষ, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি। তো সবাই যে যে যেখানে থাকেন সাবধানে থাকবেন। নয় নম্বর সিগন্যাল চলছে। আমার আব্বু সকাল থেকে ফোন করতে করতে পাগল করে ফেলছে, বলতেছে নয় নম্বর সিগন্যাল চলতেছে, সাবধানে থাকিস, তার জন্য সাবধানে আছি। আমার আব্বুকে বলছি তুমি, আমি সাবধানে আছি, তুমি সাবধানে থেকো। আচ্ছা আব্বু বলছে আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকবে। আমার আব্বু একটা কাজে জাহাজে গেছে, মানে সাগর পাড়ে। তো আমার আব্বুকে বলছি সাগরে আর কি, সাগরে গেছে আমার আব্বু।
সাগর পারে না সাগরে?
ওটার জন্য বললাম আব্বু তুমি সাবধানে থাকি, আমরা তো ছয়তলার উপর আছি, আমরা তো সাবধানেই থাকবো, তুমি আগে সাবধানে থাকিও। তা আব্বু সাবধানে আছে। আর এখান দিয়ে আমরা ভুনা খিচুড়ি, হ্যাঁ আমরা এখান দিয়ে ভুনা খিচুড়ি খেয়ে নিচ্ছি, অনেক মজা হয়েছে।
আমাদের টেনশন করতেছে।
আমি তো আগে দিয়ে খেয়ে ফেলেছি, এখন আমার আম্মু গোসল টুসল করে সুন্দর করে এখন ভুনা খিচুড়ি খাচ্ছে। বাইরের আবহাওয়াটাও অনেক ভালো, খেতে অনেক মজা। আম্মু এ ভর্তাটা কেমন হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে। এটা ঈদুল শুটকি আছে না, তুমি তো খাও না, অনেক মজা হয়েছে এটা।
এটা তো আমি খাইনি, এটা খাইনি কি এসে খিচুড়ি তো খেয়েছি, খিচুড়ি অনেক মজা হয়েছে।
আম্মুর সাথে এক নালা খা, খাইয়ে দেখ কেমন হয়েছে।
না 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 না, আমি ওখানে এক প্লেট খাইছি, আমি আর খাবো না, আমার পেটে জায়গা নেই।
কোথায় এক প্লেট খাইছো?
এক বল।
হুম, এক বল খাইছো। মোবাইলটা তো
তো আম্মু আমার থেকে তো ভাল লেগেছে, তোমার থেকে কিরকম লাগতেছে?
আমার ভালো লাগা খারাপ লাগা কি তোমাদের থেকে ভালো লাগছে, এটাই আমার জন্য অনেক।
এটা কি লেবু আম্মু, এত জ্ঞান কেন?
এটা হচ্ছে কি বলা যে বাতাবি লেবু না কি বলে যে, আমি তো চিনি না। এটা বড় লেবু দেখো না, অনেক বড়, আমি একটু কাইটা নিয়েছি যে, অনেক গ্রান, এগুলো কাটলে সারা ঘর গ্রান হয়ে যায়।
আমাকে তো দিলা না মনে করে।
মনে ছিল না সেজন্য সরি।
সরি বলা লাগবে না, রাতেই খাবো।
তো আপনাদের সবার খাওয়া দাওয়া হয়েছে?
তো আজকের জন্য একটু কি, পরে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।